আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি থেকে ইসলাম এবং ইসলাম পন্থাকে মাইনাস করবার চেষ্টা করে শেখ হাসিনা নিজেই মাইনাস হয়ে গিয়েছে। আগামী দিনে যারাই বাংলাদেশ থেকে ইসলামকে মাইনাস করতে চাইবে, গোষ্ঠী শুদ্ধ মাইনাস হয়ে যাবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের গৌরবময় বর্ষপূর্তিতে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ৫ আগস্ট মঙ্গলবার এক বিশাল ও সুশৃঙ্খল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে সিলেট মহানগর ও জেলা শাখার উদ্যোগে। এই র্যালির মাধ্যমে অতীতের সংগ্রামী ইতিহাসকে স্মরণ করে একটি ইসলামী আদর্শভিত্তিক ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়।